আসসালামু আলাইকুম। তো এই মাত্র একটা উইকেট পড়লো,
Zero wicket, F O W wicket.
F O W wicket.
তারপর ই সংক্ষিপ্ত করছে
উইকেটের প্রথম অক্ষর কি এফ দিয়া নাকি ডব্লিউ দিয়া?
জেরে ও
হাসাইলি রে সকিনার মা, হাসাইলি।
ডব্লিউ তো লেখছে উইকেট, এফ দিয়ে কি আর ও দিয়ে।
হয় যে উইকেট পাঁচটা, পাঁচ উইকেট পড়ছে। একশো নম্বরের প্লেয়ার নাকি ডাবল জিরো? একশো নম্বরের প্লেয়ার।
পানি খাবি?
সাত নম্বর ব্যাটিং।
পানি খাবি?
পানি নিচে নামা লাগবো। এ মামা পানি ভালো, মোটরের পানি।
জনু এখানে ওই যে বর্ষা ঢাকায়।
ও দেখছো সবারই কাপল আছে, আঙ্গারি কাপল নাই।
হুম
সবারই কাপল আছে, আঙ্গারি কাপল নাই।
আরে
প্রায় উইকেট গিয়েছিল।
খালি খালি নাম্বার নাই।
তো ওটা হলো স্কোর বোর্ড, বাইশ ওভার একশো ছয়, একশো ছয় রান আর কি মূলত টার্গেট দিছে। এক পাঁচ উইকেট, তেইশ ওভারে চুয়াত্তর রান, পাঁচ উইকেট। খেলা কি খেলা জিততে যাবে? এই খেলা বিপিটাই খেললে লাগবো, বিশ ওভারে খেলা জিততে দেখা। চার হয়ে গেল। অনেক কতক্ষণ পর চার দেখলাম। তো নিচের পক্ষে তোর উনিশ ওভারের সময় একটা চার দেখছিলাম, এর মধ্যে চারে না। আটাত্তর রান, দুইশো রানের টার্গেট দিয়ে তাইরে খেলা মজা হইতো।
চার।
চার শর্টটা হয়েছে না, ছয় শর্টটা হয়েছে না। কিসের ঠেক, অসাধারণ ঠেক। একবার দেখি এফ আইতে ব্যাটিং করে, আরেকবার অফ আইতে ব্যাটিং করে, বুঝলাম না।
ইয়ে রেকর্ড দিছে ভয়েস।
হ, ধারাভাষ্য নাই। হ্যাঁ, তোর খালি ওই দিকে নিশা। হ্যাঁ,
থাকবই আর নাই। আজ একজন গেল, বই থাকলো, কইলাম যে আই যাই আলাপ করি,
যা যাই সাথে সাথে যে বইতি
আলাপ করবো দিলাম তুই
একটা প্রশ্ন করবি, কবি আপনার একটা প্রশ্ন জিজ্ঞাসা ময়তে উত্তর হ্যাঁ দিয়ে দিবেন না তো না দিয়ে দিবেন। যদি না করেন তাহলে আমার সাথে প্রেম করুন লাগবো, এরকম করে প্রশ্ন করবি। পরে যদি কবি কবি আপনি কি আমাকে আমার সাথে প্রেম করবেন, হ করলে তো হয়ে গেল, না করলে তো হয়ে গেল। বুঝছাস? তো টেকনিক শিখাই দিলাম।
অ্যাবোর্ড অ্যাবোর্ড আবদাম।
তোরে ভালোবাসে মন, গান
তোর ভালোবাস গান বাজাইস না, গান বাজাইস না, ঝামেলা আছে। এনেকা গান গেলে তো ঝামেলা আছে, কপিরাইট ধরবো। গান বাজাইস না মামা ডাবালা, গান বাজাইস না, গান গেলে ঝামেলা আছে, কপিরাইট ধরবো।
বোরিং লাগতেছে
তোর গান শোনার মন ধরে তুই এই হেডফোন নিয়ে এখন
দে।
আমার কানেরটা খুললা নিয়ে এনেকা ঢুকাইয়া পুরো ওইটা ওইটা বাই কর। পরিষ্কার করার লাগে বক্সটা,
মন রোডে
ওই পরিষ্কার আমার নো পরিষ্কার করতে আছে যে ইয়ে আছে, টিস্যু আছে, টিস্যু ল,
ওই
ওটা থু, সমস্যা নাই। এই কি শট রে, what what a shot, six.
হইলো
এখানে আসার পর থেকে পরে একটা ছয় দেখলাম আর কি, এত সময় পর।
কই রে, ইয়ের খবরই নাই।
আরে রো বেড়া বাইরে হইছে, বাইরে তো নে, ওরে কোন তোর নিব জানাস? স্টেডিয়াম আসছে ছয়, এলবির আবেদন। তোর ওয়াইফাই প্যাকেজ আছে রে? ওয়াইফাই আছে? বিকালে দাম আমি মুভি সার্ভার। এই কর, এই যে এই যে আর মিসমি নাম মানে বাড়া দেওয়া যায় না, অনেক খারাপ হয়ে রয়েছে।
ছয় তারিখে
হয়েছে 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 হয়েছে, ঠিক আছে। পরে আর প্যাকেজ ভর্তি না নাকি আর?
না পড়তে পারি
কে কই যাবি গা?
পাঁচ সাইড দিয়ে চিন্তা করতেছি
কে কই রাখবি বাসা?
বাইর।
না নিশা যাবো গা,
ফেব্রুয়ারিতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, ফেব্রুয়ারিতে না গেলে মার্চ না এপ্রিলে যাম গা।
যা সিলেট জায়গা তাহলে।
দিব করে
আইলস আইলস কইরা লাবি,
দিত না টিহা, টিহা দিলে তো আমি দিত।
আইলস কইরা লা।
শালা কপাল একটা প্রেম করা হইলাম না।
কে রে
এটা না,
আচ্ছা,
হিংসা লাগে হালি গো হালি দেখি সব কিছু দিলে ঘুরে আমি করে খেলা একা একা।
আঙ্গর সিঙ্গেল লাইফ রে।
কে তোর বোন টুইন নেই আঙ্গুর দিবা আস না
ওই যে ওই যে দিয়ে গেলে পড়ার পাবে একটা যা, ওই যে দিকে যা পরে যামো রাখি বলা হোক।
তাকে বলে যে একটা নাম বললো আমার
কে রাখি বল? হ্যাঁ, ইয়ে মধ্যে আইয়া বড় একটা মাইয়া পড়া বড় বড় পড়াই আলছিলাম, রাখি বলে লাগে খালি পড়ার পাইছি না, রাখি বলে আর একটা লাগে বাঞ্চদের কইছি তুম মানে আমি এই আমি তোর মায়া এমনি দেখে এক কথা একটু ভয় পাই যাচ্ছে, কইছে বন্ধু মানুষ তোমরা একটু খালি নাম্বার টাইন দাও, কয় না কেস দিব হ্যান ত্যান, মামলা দিব হ্যান ত্যান,
মামলা খালে মামলা খামু বিয়া করে গেলাম সরাসরি তুই ললে বিয়া
কি ঝামেলা। তোর তো যে ডিবেটে যে সাপোর্ট দেয় সেদিন শুন আমি শুনলাম, আর কি লাগে বেটা।
বাস দিব করো গা, চাকরি বাকরি করে নিজের কামাই নিজে খাওয়াবো, চাকরি বাকরি করো।